সংক্ষিপ্ত পরিসরে আমি আলোচনা করার জন্য আহ্বান করব আল্লামা জাহাঙ্গীর আলমকে। কোরআন থেকে আপনি বলুন যে ধর্মীয় শিক্ষার গুরুত্বটা কতটুকু?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আল-কুরআন প্রচার সংস্থার চেয়ারম্যান এবং সুধীজনকে আমাকে কিছু কোরআন এবং কোরআন থেকে কিছু বলার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীনি ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। সরল অনুবাদ হচ্ছে, মুমিনদের সকলের একসঙ্গে অভিযানে বাহির হওয়া সঙ্গত নয়, উহাদের প্রত্যেক দলের এক অংশ বহির্গত হয় না কেন, যাহাতে তাহারা দ্বীন সম্বন্ধে অনুশীলনকারী হতে পারে, অনুশীলন করিতে পারে এবং উহাদের সম্প্রদায়কে সতর্ক করিতে পারে। যখন তাহারা তাহাদের নিকট ফিরিয়া আসবে, তাহাতে তাহারা সতর্ক হয়। আলহামদুলিল্লাহ, প্রাথমিক শিক্ষার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জানাই দিলেন, অবশ্যই আমরা যদি কোনো অভিযানে আমরা যাই, তাহলে অবশ্যই আমাদের দ্বীনের ব্যাপারে, দ্বীন প্রচারের ব্যাপারে একদল লোক তারা দ্বীনের খেদমত করবে এবং তারা দ্বীনের ব্যাপারে মানুষের মাঝে তারা প্রচার করবে। ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য এই বলে শেষ করব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আল্লামা জাহাঙ্গীর আলমকে। সূরা তওবার 122 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যেটা বলছেন, লিয়াতাফাক্কাহু ফিদ্দীন, দ্বীনকে গবেষণার জন্য, শিক্ষার জন্য, বাস্তবায়নের জন্য একদল সর্বদাই সর্বযুগে থাকা অত্যন্ত প্রয়োজনীয়।